ডিটেলস বলতে একজন গৃহশিক্ষক, যার নাম হলো অঙ্কিত গিরি, বয়স 27 ইয়ার্স। উনি একজন ছাত্রীর সঙ্গে, যে মাইনর, ওর সঙ্গে খারাপ ব্যবহার এবং শ্লীলতাহানি করেছে। তো মেয়েটা খুব মেরিটোরিয়াস ছিল, তো মানে শারীরিক এবং মানসিক নির্যাতনও করেছে, as per FIR. তো অ্যাকর্ডিংলি আমরা একটা ওমেন পিএস একটা কেস হয়েছে, যেটার নাম্বার 2/24। এটার মধ্যে পস্কো আছে, শ্লীলতাহানি আছে এবং মেয়েটাকে ধমক দেওয়া হয়েছে, চিটিং করা হয়েছে, এগুলো সব কিছু লাগানো হয়েছে। তো আসামি অ্যারেস্ট এবং অন্যান্য যা লিগাল প্রভিশন আছে সবগুলো আমরা করা হচ্ছে। আশা করি মেয়েটা জাস্টিস পাবে, আমরা সঠিক তদন্ত করব।